আমার মনে হয় মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা আপনার জন্য কোনো ঘটনাই। যে আমার ওয়াইফ যেটা দেখাচ্ছে এটা হচ্ছে এক ধরনের রুটি করার জন্য আর কি। আমার ছুটতে হচ্ছে। স্বর্ণ যেখানে দেখবেন স্বর্ণের খনি পেয়ে যাবেন। যে হ্যালো, আসসালামু আলাইকুম। অনেকের রিকোয়েস্ট রাখতে গিয়ে আমার অবস্থা খুবই খারাপ। আমি এখন কি যে করব, কীভাবে কাজ করব বুঝতে পারতেছি না। আমার ওয়াইফকে বললাম যে আমাদের বাঙালি ভাইরা, ছোট ছোট উদ্যোক্তারা কিছু জিনিস দেখতে চায়, কোনটা নিয়ে ব্যবসা শুরু করতে পারে, কিছু আইডিয়া দিতে বলে। এখন আমার তো সত্যিই কোনো আইডিয়া নেই। আপনার ব্যবসা আপনার আইডিয়া ক্রিয়েট করতে হবে, আপনার তৈরি করতে হবে। আপনার যেভাবে অভিজ্ঞতা আছে, যে সেক্টরে অভিজ্ঞতা আছে আপনি সেই সেক্টরে কাজ করবেন। ছোট থেকে আপনি তিরিশ পঁচিশ চল্লিশ বছর বয়স পর্যন্ত বড় হয়েছেন, নিশ্চয়ই কোনো না কোনো অভিজ্ঞতা আপনার আছে। সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই মানুষ ব্যবসা করার চেষ্টা করে। এখন আমার আইডিয়া আছে শুধুমাত্র একটা সেক্টরে, ওই একটা সেক্টর তো আপনার সাথে নাও মিলতে পারে। শুধুমাত্র আমার ছুটতে হচ্ছে। আমার ওয়াইফকে যখন বললাম, আমার ওয়াইফ দেখি যে আমার চেয়ে বেশি আগ্রহী। আমি আরও ভাবছিলাম সে বলবে না আমার কাছে এরকম কোনো অ্যাড্রেস নাই, বা আমি তোমাকে হেল্প করতে পারবো না, তুমি নিজে খোঁজো। আমার ওয়াইফ এখন পঞ্চাশটা ফ্যাক্টরি খুঁজে বের করছে। এখন আমার প্রতিদিন একটা করে ফ্যাক্টরিতে অ্যাপয়েন্টমেন্ট করা আছে, প্রতিদিন যাইতে হবে। অর্থাৎ আপনি গুদাম পাওয়ার মতো আর কি, কোনো খনি পাওয়ার মতো। স্বর্ণ যেখানে দেখবেন স্বর্ণের খনি পেয়ে যাবেন। যেখানে ধরেন যে মোবাইল দেখবেন সেখানে মোবাইলের খনি। তা আমরা দেখি আমরা কোথায় আসছি। সাথে আমার ওয়াইফ আছে, ও একটা একটা করে ছোট ছোট প্রোডাক্ট বা ছোট ছোট মেশিনারিজ খুঁজে বের করেছে। তো আমরা একটা একটা করে দেখা শুরু করব। এই যে ফ্যাক্টরি, এটা ছোট্ট ফ্যাক্টরি। আমরা যেহেতু বাংলাদেশে মাল নেব, আমাদের জন্য বড় বড় ফ্যাক্টরি দরকার নেই, বড় বড় ব্যবসায়ী দরকার নেই। আমরা আমাদের মতো ছোট ছোট ব্যবসায়ী খুঁজে বের করব এবং ছোট ছোট ব্যবসায়ীরা কিভাবে কাজ করতেছে। এটা চায়না খুব বেশি বড় ফ্যাক্টরি না, একটা ছোট ফ্যাক্টরি। এবং আমরা ছোট ছোট প্রোডাক্ট নিয়ে, ছোট ছোট মেশিন নিয়ে কিছু করতে পারি কি না, আমরা সেটা দেখার চেষ্টা করব। আমাদের যেহেতু ক্যাপাসিটি খুব বড় না, তা আমরা ছোট জিনিস নিয়েই কাজ করব, এটাই তো হওয়া উচিত। তো দেখা যাক। আমি ফ্যাক্টরির ভিতরে আসলাম। ছোট বললেও আসলে ছোট না, ওনারা কি মেশিনারিজ উৎপন্ন করে আমরা সেটাই দেখবো। আমার ওয়াইফের সাথে আমার এখনও এই এটার ব্যাপারে তেমন কোনো কথা হয়নি। যেগুলো বাংলাদেশে যাওয়ার উপযুক্ত, বাংলাদেশে নিয়ে গেলে কেউ একটা ভালো ব্যবসা করতে পারবে, আমরা সেটা নিয়েই কাজ করার চেষ্টা করব। সাথেই থাকবেন।
ও, এটা হচ্ছে কাবাব তৈরি করার ফ্যাক্টরি।
他们家的应该比 你们还要
কাবাব তৈরি, sorry, কাবাব তৈরি করার ফ্যাক্টরি না, যে কাবাবের মেশিন টেশিন এনারা বিক্রি করে। এখানে ফ্যাক্টরির লোক দেখতে পাচ্ছেন। তারপর ওই যে উপরে দেখতে পাচ্ছেন, উপরে দেখতে পাচ্ছেন ফ্রেশ জুস লেখা আছে। বিভিন্ন জুসার টুসার রাস্তার ধারে দোকান দিতে পারবেন। মানে বোঝা যাচ্ছে যে তারা ফুড আইটেম নিয়ে কাজ করে, ফুড আইটেমের মেশিনারিজ। আপনারা ফাস্টফুডের দোকান বা গ্রিল ট্রিল, এই যে এখানে এখানে দেখতে পাচ্ছি, এখানে হয়তো ওই যে ওই আমরা যে পছন্দ করি আর কি, গ্রিল করা বিভিন্ন কাবাব টাবাব পুরান ঢাকার লোকজন স্পেশালি পছন্দ করেন সেই মেশিনগুলো। বিভিন্ন ধরনের মেশিন ওনারা প্রডিউস করে থাকে। জুস আবার যারা দিচ্ছেন, রাস্তায় ছোট্ট কাবাবের দোকান যারা দেবেন তাদের জন্য। এই যে মাংস ঝুলাই টুলাই রাখে, রাখার পর এভাবে কাটে। আমি তো ওটার সঠিক নাম জানি না, ওইটা আর কি। আমি চাইনিজটা জানি, খাওরো ছোয়ান, খাওরো চিচি।
那种。
对，我们也有这个介绍也是发 往德国的。
বাংলাদেশে এটা এখন চালু হয়েছে। এটার মধ্যে হচ্ছে ওই যে সসেস, যেটা হটডগের ভিতরে যে জিনিসটা থাকে বাচ্চাটা অনেক পছন্দ করে, ওইটা দিলে রোল হবে এটা।
哦。然 后呢，这个是
আর এটা যে আমার wife যেটা দেখাচ্ছে, এটা হচ্ছে এক ধরনের রুটি করার জন্য আর কি।
煎 饼锅，
যে আমার wife যেটা দেখাচ্ছে এটা।
煎 饼锅，这个比较煎饼锅多少钱？
তো এরকম ছোট ছোট machineries নিয়ে মানুষ আসলে রাস্তার ধারে সুন্দর ব্যবসা করতে পারে।
这个的话，你可以问问我同事。
এগুলো স্বল্প পুঁজিদের জন্য, স্বল্প পুঁজি যাদের আছে তাদের জন্য।
对，炸薯条，这个的话，这个也是
যেহেতু এটা হচ্ছে
炸薯条的。
এটা হচ্ছে কি বলে ডিপ ফ্রায়ার, স্পেশালি কি আলু টালু ইয়ে করার জন্য, ফ্রেঞ্চ ফ্রাইস করার জন্য আর কি।
建一个群吧，把你们有的拍照给他记录一下。
স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা কাজে আসবে মনে হচ্ছে, যারা ফুটপাতে ব্যবসা করেন বা দীর্ঘদিন যাবৎ ফুটপাতে ব্যবসার অভিজ্ঞতা আছে বা একটা কিছু করতে চান তাদের জন্য। উপরে এই উপরে দেখতে পাচ্ছি, দেখলাম যে পপকর্ন মেশিন, একেবারে চকচকা মেশিন, দেখতে খুব সুন্দর। পপকর্ন বিক্রি করেন যারা, ভুট্টা দিবেন পপকর্ন বের হবে, এখানে প্যাকেট করে রাখবেন, এই আর কি। এই জিনিসটা বাংলাদেশে এখনও যায় নাই।
小包 包子，也是 小煎饼。
এটা হচ্ছে instant cake take, ছোট ছোট পাউরুটি বা কেক জাতীয় জিনিস তৈরি করার জন্য এটা খুবই ভালো। এই যে এখানে ডাইস করা আছে, এটা আপনি চাইলে রাস্তায় নিয়েও বিক্রি করতে পারবেন, আপনি সুন্দর একটা ফাস্টফুডের দোকানেও কাজ করতে পারবেন, যেভাবে পারেন। ছোট ছোট উদ্যোক্তারা ধরেন যে তিরিশ চল্লিশ পঞ্চাশ এক লাখ পঞ্চাশ হাজার এক লাখ দিয়ে কাজ শুরু করার মতো সব কিছু এগুলোতে আছে। এখন এসে ফ্যাক্টরি ভিজিট করতে হবে, ভিজিট করার পর আপনাকে বুঝতে হবে যে আপনি আসলে কি চান বা আপনি কি করতে পারবেন। এখানে আমার ভিডিও দেখে আমি একটা দুটো ভিডিও করলাম আর পাঠাই দিলাম, আর আপনি মনে করলেন ডিসিশন নিয়ে নিলেন যে না এটা হবে না ওইটা হবে না, আমি পাঠাইছি। আমি তো আপনাকে ফ্রি পাঠাইতেছি, আপনাকে টাকা খরচ করে এসে শিখতে হবে। হ্যাঁ, ওভেন আর কি। 这个是烤面包的吗？这个是烤面包的吗？
ও, এটা হচ্ছে পিসা পিজা টিজা তৈরি করার জন্য আর কি, সেটা পিজা বেক করার ওভেন আর কি। যাই হোক, এরকম একটা যদি ওভেন আপনি একটা ছোট্ট একটা দোকানে নিয়ে বসেন, আমার মনে হয় মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করা আপনার জন্য কোনো ঘটনাই হবে না। আপনার কোনো লোক লাগবে না, আপনি নিজেই সব কিছু করবেন, একদম ইনস্ট্যান্ট পিজা বানিয়ে বানিয়ে সেল করবেন। কেন যে আমরা কাজগুলো করতে চাই না, কোন জায়গায় যে আমাদের এত লজ্জা, কোন জায়গায় যে আমরা এত ইগো বোধ করি। দেশটার অবস্থা তো একেবারে খারাপ, বারোটা বেজে গেছে। এ দেশে এত লজ্জার কি আছে? যেখানেই বলবেন অস্বীকার তো করতে পারবেন না আপনি বাঙালি, যেখানেই বলবেন বাঙালি পরিচয় দিবেন, তো পরিচয় দিতে লজ্জা লাগবে না? তা তার চেয়ে পরিচয় দিবেন যে হ্যাঁ আমি বাঙালি, আমি গরিব, আমি পরিশ্রমী, আমি পরিশ্রম করে খাই। এই কথাটা বলতে পারলে তো এর চেয়ে অনেক অনেক ভালো শোনা যায় আর কি। পরিশ্রমী লোককে আল্লাহ পছন্দ করেন, পরিশ্রমী লোককে সবাই পছন্দ করেন। মেয়ে পাইতে সমস্যা হবে না, বিয়েতে সমস্যা হবে না, ইনকাম করলে আপনি দেশের জন্য কিছু করতে পারবেন, অবদান রাখতে পারবেন। এগুলো দেখেন, এগুলো যে ছোট ছোট মিট বলের মতো মিট বলের মতো জিনিস, এগুলোতে হয়তো বা তৈরি হয়, বিভিন্ন ডাইস তৈরি করা, সব ইলেকট্রিক, সব ছোট ছোট আইটেম, এই সবগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। আমার মনে হয় খুব কম দাম এবং মেশিনগুলো হ্যান্ডি। এই যে আমি হাত দিয়ে উঠাই ফেলছি, এই যে আমি হাত দিয়ে উঠাই ফেলছি, এই যে লাগেজে করে নিয়ে চলে যাবেন, আনবেন একটা মেশিন লাগেজে করে নিয়ে যাবেন, এয়ারপোর্টে কোনো ট্যাক্স হবে না, ঝামেলা হবে না। আর এয়ারপোর্টে যদি এটা নিয়ে কোনো ঝামেলা করে, যেই বেয়াদব এটার জন্য ট্যাক্স করবে, ঝামেলা করবে, একটা জিনিস আপনি আপনার বেকারত্ব ঘুচানোর জন্য নিয়ে যাবেন, যে এটা দিয়ে ট্যাক্স করতে চাবে সে যদি এটার উপযুক্ত উত্তর না দিতে পারে, যে বেয়াদব এয়ারপোর্টের যে বেয়াদব এটা নিয়ে ট্যাক্সের কথা বলবে, একটা মাল নিয়ে যাবেন আপনি আপনার বেকারত্ব ঘুচানোর জন্য, ওইটা দিয়ে একটা মাথা বরাবর বাড়ি দিবেন, না হয় জেলই হবে, তাও তো একটা কুসন্তান দূর করলেন বাংলাদেশের। এখানে একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন হোটেলে যে গ্রিল থাকে, মুরগি ঝুলে ঝুলে রাখে, ওই একই জিনিস। তবে আমাদের গ্রিলগুলো যেমন পোড়া দাগ হয়ে যায়, কালো হয়ে যায়, এটা সিদ্ধ হবে, ভাজা হবে, লালচে লালচে থাকবে, কিন্তু কোনো ধোঁয়া হবে না। এটা তাদের লেটেস্ট প্রোডাক্ট, লেটেস্ট প্রোডাক্ট। ওনারা কিন্তু যেভাবে বলতেছে আমি কিন্তু সেভাবে বলতেছি, এটা কিন্তু আমার ফ্যাক্টরি না, কোনো ভুল থাকলে মাফ করবেন।
油渣，嗯，这油渣。
এই জিনিসটা দেখতেছেন, এটা হচ্ছে এই জায়গায় ভুড়ি টুড়ি ভাজবেন, বট টট ভাজবেন, তৈরি করবেন, অনেক বড় কড়াই টাড়াই লাগবে না। আর এই জায়গায় ফ্রেঞ্চ ফ্রাইস করবেন। এই দুইটা আইটেম দিয়ে একটা ভ্যানের মধ্যে আপনার দোকান চলতে পারে। জাস্ট একটা কারেন্টের লাইন নিয়ে নেবেন বা একটা ছোট্ট জায়গায় হয়ে যাবে আর কি, সবই কারেন্টে চলে আর কি। সেই ব্যবস্থাটা করতে হবে।
个小的。
এই জিনিসটা, এটাও গ্রিল। আপনি অত বড় ইনভেস্টে না গেলে ছোট ইনভেস্ট দিয়েও এটা শুরু করতে পারবেন। আপনার একটা পরোটার দোকান আছে, সেখানে ধরেন যে তিন চারটা দশটা গ্রিল করবেন, এটাই এই ছোট্ট করে শুরু করবেন। আপনার ইনভেস্ট ছোট, আপনার ইনকামও ছোট। আমি আপনাদেরকে এর আগে অনেক বলেছি যে কি নিয়ে ব্যবসা করবেন এইটা আপনার নিজের বের করতে হবে, আইডিয়া আপনার নিজের ক্রিয়েট করতে হবে। এবং আপনার বয়স পঁচিশ তিরিশ চল্লিশ যাই হোক না কেন, এই দীর্ঘ জীবনে আপনি একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে আসছেন, সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগাতে হবে। আপনি ছোটোবেলা থেকে কি দেখেছেন, সেটাতে সেটাতে আপনি কি ডেভেলপমেন্ট করার জন্য কি অবদান রাখতে পারেন, এরকম জিনিসগুলোতে। এই জিনিসটা দেখেন, এটা এই যে আমি একটু হাত দিয়ে দেখাই, খুবই হালকা। আমাদের দেশে আমরা ছোটোবেলায় দেখেছি যে সনপাপড়ি আলারা সনপাপড়ি তৈরি করে, কোথায় তৈরি করে আমরা জানতাম না, বিক্রি করে এটা দেখি। আবার ইদানিং কিছু কিছু মেশিনে তৈরি তৈরি করে, অপরিষ্কার অপরিচ্ছন্ন। কিন্তু এই মেশিনটা দেখেন যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি এখানে চিনি দেবেন আর এটা হচ্ছে আস্তে আস্তে একটা সনপাপড়ি হয়ে বের হবে। এরকম মেশিন অল্প দামে কিনে আমাদের দেশের হকাররা যারা রাস্তায় রাস্তায় অনেক কিছু বিক্রি করে, তারা কিন্তু একটা কাজ বেশ ভালোভাবে করতে পারে। এই টাইপের ছোট ছোট জিনিস এই ফ্যাক্টরিতে অনেক, যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাকে কোনো কমিশন দিতে হবে না, সরাসরি ফ্যাক্টরিতে আসবেন, আপনি নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর আপনি ব্যবসা করবেন, আপনার ব্যবসা আপনার ইনকাম। আর আপনার যদি মনে হয় আমার আমার লাভ কি, হ্যাঁ আমার লাভ কিছুটা থাকতে পারে, আপনার মাল যদি আমি শিপিং করি সেক্ষেত্রে আমার লাভ হইতে পারে। যদি মনে করেন যে হ্যাঁ আপনি শিপিং কষ্ট দিবেন না, আপনি আপনার নিজের মতো করে শিপার খুঁজে নেবেন, মাল কিনে নিয়ে যাবেন। আমি শুধু এই তথ্য আপনাদেরকে দিলাম। এই ফ্যাক্টরিগুলো গুয়াংজুর এয়ারপোর্টের আশেপাশে আর কি, হুয়াতু এর আশেপাশে। আপনারা যে কেউ চাইলে আমরা যোগাযোগ করিয়ে দিব। তিনশো ফিট রোডের মধ্যে হাঁসের মাংস খাইতে যান। হাঁসের মাংস যেহেতু আমাদের দেশে সবাই খায়, এই কিছুদিন আগে হাঁসের মাংস খাওয়ার ব্যাপারে অনেক ভিডিও হয়েছে, এটা অনেক ভাইরাল ভিডিও। তা হাঁসের মাংস যারা পছন্দ করেন তাদের জন্য এইটা, এই মান্ধাতা আমলের তাওয়া কড়াই ওগুলোর মধ্যে না করে এই একটা মেশিন, এর মধ্যে যখন আপনি চালের কুড়া বা গুঁড়াটার ওই যে ইয়েটা দিবেন রুটি বানানোর জন্য, এটা ঘুরতে থাকবে অটোমেটিক। সেটা থা হয়েছে তংচু আন্দা তো বা, হ্যাঁ এটা অটোমেটিক ঘুরবে।
对，靠你手，你用手这个推着，
আপনি শুধু এই যে এরকম করে একটা চাপ দেবেন, এরকম করে জাস্ট যে লিকুইডটা দিবেন এরকম করে চাপ দেবেন, রুটি হয়ে যাবে।
这样转。
এই এরকম ধরে থাকলেও রুটি হয়ে যাবে একটা। তা হাঁসের মাংসের রুটি একটা বানাইতে ওয়েট করা লাগে বিশ মিনিট, পঁচিশ মিনিট, পঞ্চাশ মিনিট। এটা দিয়ে আপনার ওয়েট করা লাগবে না, আপনার মিনিটে একটা করে বের হয়ে যাবে। আমি হাঁসের মাংস খাইতে গেছিলাম আমার অফিসের স্টাফদের নিয়ে, তো খাওয়া শুরু করার জন্য আমার দুই ঘন্টা ওয়েট করতে হয়েছে, শেষ করার কথা পরে বলবো।
有没有？到时候再过来。
এই ফ্যাক্টরি কমপ্লিট হয়ে গেছে, এই ফ্যাক্টরির কাজ শেষ। এরকম ছোট ছোট ফ্যাক্টরি ভিজিট করে করে আমি হয়তো বা প্রতি এক সপ্তাহে একটা একটা করে ফ্যাক্টরি দেখাতে পারি এবং একটা ফ্যাক্টরিতে আট দশটা প্রোডাক্ট আমাদের দেশে নিয়ে যাওয়ার মতো। এরকম ভিডিও আপনারা যারা পাবেন বা এরকম ভিডিও আপনারা যারা পেতে চান তারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেওয়ার আগ পর্যন্ত, পরবর্তী ভিডিও যদি দেই আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।